আজ আমি সত্যিই আকর্ষণীয় কিছু শেয়ার করতে চাই, কারণ আমি জানি অনেকেরই বুঝতে সমস্যা হয় যে কেউ তাদের প্রতি সত্যিই আকৃষ্ট হয় নাকি কেবল সুন্দর আচরণ করে। আমরা সকলেই সেই ক্লাসিক ফ্লার্টিং টিপস শুনেছি, যদি সে তার চুল নিয়ে খেলে, তবে সে আগ্রহী, যদি সে আপনার প্রতিটি কথাতেই হাসে, তবে এটি একটি লক্ষণ যে সে আপনাকে পছন্দ করে। কিন্তু সত্য হল, আকর্ষণের মনোবিজ্ঞান এর বাইরেও অনেক বেশি। শারীরিক ভাষা সেই সত্যগুলি প্রকাশ করে যা শব্দগুলি লুকানোর চেষ্টা করে। সবচেয়ে আকর্ষণীয় অংশগুলির মধ্যে একটি, এবং যেটি সম্পর্কে প্রায় কেউই কথা বলে না, হল মহিলারা কীভাবে পুরুষদের সাথে তাদের প্রকৃত সংযোগ অনুভব করে। বিশ্বাস করুন, আলিঙ্গনের প্রথম কয়েক সেকেন্ড বা একটি সাধারণ হাই ঘণ্টার পর ঘণ্টা কথোপকথনের চেয়ে তার অনুভূতি সম্পর্কে অনেক বেশি বলে। এবং এখানে জিনিসটি হল, এটি বেশিরভাগ মানুষ যা ভাবে তা নয়। আচরণগত মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে মহিলারা অবচেতনভাবে আগ্রহ প্রদর্শন করে সূক্ষ্ম সংকেতের মাধ্যমে যা বেশিরভাগ পুরুষের নজরে পড়ে না। যখন আপনি এই ক্ষুদ্র অঙ্গভঙ্গিগুলি ব্যাখ্যা করতে শিখবেন, তখন আপনি আর কখনও ভাববেন না যে সে আপনাকে কেবল একজন বন্ধু হিসেবে দেখে নাকি আরও কিছু। শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি ঠিক কীভাবে শনাক্ত করবেন তা জানতে পারবেন যখন তার কাছ থেকে আসা অভিবাদন কেবল ভদ্রতার চেয়ে বেশি অর্থ বহন করে। আর যদি আপনি সম্পর্কের ক্ষেত্রে মনোবিজ্ঞান এবং আচরণ সম্পর্কে এই ধরনের কন্টেন্ট উপভোগ করেন, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমি মানুষের আকর্ষণের এই লুকানো ধরনগুলি উন্মোচন করতে ভালোবাসি। কিন্তু সর্বোপরি, অভিবাদন কেন এত গুরুত্বপূর্ণ? প্রথম ছাপ অন্য সবকিছুকে সংজ্ঞায়িত করে। কয়েক সেকেন্ডের মধ্যে একটি হাসি, একটি স্পর্শ, এমনকি একটি সাধারণ হ্যালো কি এমন একটি শক্তি বহন করে যা অবচেতন মন বুঝতে পারার আগেই ধরে নেয়। গবেষণায় দেখা গেছে যে কারো সাথে দেখা করার 3 সেকেন্ডের মধ্যে আমাদের মস্তিষ্ক সেই ব্যক্তিকে মূল্যায়ন করে এবং অমৌখিক সংকেত পাঠায় যা আমরা ঠিক কী অনুভব করছি তা প্রকাশ করে। মহিলাদের ক্ষেত্রে যখন আকর্ষণ থাকে, তখন অভিবাদনটি মাইক্রোসিগনালে পূর্ণ থাকে, ছোট ছোট অঙ্গভঙ্গি যা তারা নিজেরাই লক্ষ্য করে না। এবং সবচেয়ে মজার বিষয়, এই সংকেতগুলি এলোমেলো নয়, এগুলি মানব সংযোগের রসায়নের অংশ। ভেবে দেখুন, যখন সে আগ্রহী না হয়, তখন অভিবাদনটি সংক্ষিপ্ত, ভদ্র, এমনকি কিছুটা ঠান্ডাও হয়। কিন্তু যদি আগ্রহ থাকে, এমনকি হালকা হলেও, কিছু বদলে যায়। উষ্ণতা, সামান্য দ্বিধা, দীর্ঘস্থায়ী স্পর্শ, দৃষ্টিভঙ্গি যা নকল করা যায় না। একবার আপনি এটি চিনতে শিখলে, আপনি আর কখনও দয়াকে প্রকৃত আকাঙ্ক্ষার সাথে গুলিয়ে ফেলবেন না। আজ আমরা তিনটি সূক্ষ্ম কিন্তু অবিশ্বাস্যভাবে প্রকাশক শুভেচ্ছা দেখব যা মহিলারা যখন সেই স্ফুলিঙ্গ অনুভব করেন তখন তারা দেন। ১. বিলম্বিত হাসি। বেশিরভাগ মানুষ স্বয়ংক্রিয়ভাবে হাসে।
এটি খাঁটি ভদ্রতা। কিন্তু আকর্ষণ সেভাবে কাজ করে না। যখন কোনো মহিলার আপনার প্রতি অনুভূতি থাকে, তখন তার হাসি ফুটতে এক মুহূর্ত সময় লাগে। সে আপনাকে কিছুক্ষণের জন্য দেখে এবং কেবল তখনই হাসি ফুটে ওঠে। এই সামান্য বিলম্ব শক্তিশালী, এটি দেখায় যে তার মস্তিষ্ক আবেগ প্রক্রিয়া করছে, সামাজিক শিষ্টাচার নয়। এটি তার অবচেতন উক্তি, বাহ, আমি যা দেখি তা আমি পছন্দ করি গিয়ে। ২. ঝুঁকে পড়া আলিঙ্গন। নিয়মিত আলিঙ্গন দ্রুত হয়, পিঠে চাপড় দিয়ে। কিন্তু যদি সে আপনাকে পছন্দ করে, তবে সে আরও কাছে চলে আসে। তার শরীর তোমার শরীরের উপর আরও কিছুক্ষণ চাপ দেয় এবং তার হাত স্বাভাবিকভাবেই ঘনিষ্ঠ হয়। কখনও কখনও সে নিজেই নিজেকে সরিয়ে নিতে কিছুটা সময় নেয়। এটি সান্ত্বনা এবং বিশ্বাস প্রকাশ করে, স্পষ্ট লক্ষণ যে সে তোমার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে। ৩. চোখঠোঁট চোখের দৃষ্টি। এটি সূক্ষ্ম, কিন্তু সবচেয়ে শক্তিশালীগুলির মধ্যে একটি। যদি তার চোখ আপনার চোখ থেকে আপনার ঠোঁটের দিকে সরে যায় এবং আবার ফিরে আসে, তবে এটি খাঁটি আকর্ষণ। অমৌখিক যোগাযোগের গবেষণায় দেখা গেছে যে ঠোঁট থেকে ঠোঁট দৃষ্টি রোমান্টিক আগ্রহের সবচেয়ে স্পষ্ট সূচকগুলির মধ্যে একটি। সে হয়তো তা বুঝতেও পারে না, তবে তার শরীর আক্ষরিক অর্থেই কল্পনা করছে যে আপনাকে চুম্বন করলে কেমন হবে। এই তিনটি লক্ষণ, দীর্ঘস্থায়ী হাসি, দীর্ঘস্থায়ী আলিঙ্গন এবং দোদুল্যমান দৃষ্টি, সূক্ষ্ম, কিন্তু যখন আপনি তাদের চিনতে পারেন, তখন তাৎক্ষণিকভাবে পার্থক্য দেখা যায়। এখন অনেক পুরুষ কোথায় ভুল করে, কিভাবে প্রতিক্রিয়া জানাবেন? যদি আপনি এই লক্ষণগুলি লক্ষ্য করেন, তাহলে অতিরিক্ত করবেন না। আপনি লক্ষ্য করেছেন তা দেখাবেন না। কেবল তার শক্তিকে হালকাভাবে প্রতিফলিত করুন। যদি সে দেরিতে হাসে, তাহলে একটা সত্যিকারের হাসি দাও। যদি সে আলিঙ্গনে ঝুঁকে পড়ে, জোর না করে আরও এক সেকেন্ড ধরে ধরে রাখো। যদি তুমি লক্ষ্য করো যে তার ঠোঁট তোমার দিকে তাকিয়ে আছে, তাহলে ধীর গতিতে কথা বলো, চোখের যোগাযোগ বজায় রাখো এবং স্বাভাবিক উত্তেজনাকে কাজ করতে দাও। আকর্ষণ তাড়াহুড়ো নয়, বরং সূক্ষ্মতার মাধ্যমে বৃদ্ধি পায়। যখন এই দুটি বা তার বেশি লক্ষণ দেখা দেয়, তখন এটা প্রায় নিশ্চিত যে সে কেবল ভদ্রতা দেখাচ্ছে না, সে তোমাকে এগিয়ে যাওয়ার জন্য জায়গা দিচ্ছে। এখন তুমি বুঝতে পেরেছ কিভাবে এই অঙ্গভঙ্গিগুলি বোঝাতে হয়, তাহলে আর কখনো সন্দেহের মধ্যে পড়বে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে তোমার অভিজ্ঞতা শেয়ার করো। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কেউ যখন আগ্রহী তখন তোমাকে ভিন্নভাবে অভিবাদন জানাচ্ছে? আমাকে জানাও। এবং যদি আকর্ষণ বা রোমান্টিক আচরণের মনোবিজ্ঞান সম্পর্কে তুমি কিছু দেখতে চাও, তাহলে মন্তব্যে তা লিখে রাখো। দেখার জন্য ধন্যবাদ এবং আমরা পরবর্তী ভিডিওতে তোমার সাথে দেখা করব।